মা, আমি বাইরে খেলতে গেলাম।
দাঁড়া, আমার কথাটা শুনে যা। টুম্পা, কোথায় গেলি? দেখেছো মেয়েটার কাণ্ড, বলতে না বলতেই ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে শুনেছি জঙ্গলে অনেক সাপ নাকি সেখান থেকে বেরিয়ে গ্রামে ঢুকে পড়েছে। মেয়েটা এভাবে অবাধে ঘোরাঘুরি যদি কোনো বিপদ ডেকে আনে, ওকে নিয়ে আর পারি না।
কি হলো কি, আজকে মাঠে কেউ খেলতে এলো না যে? তাহলে সবাই ঘরে বসে আছে নাকি? ওরা যে কেন এমনটা করে কে জানে। এখন আমি একা একা খেলা করব নাকি? আর মা যেন পিছন থেকে ডেকে কি বলছিল।
টুম্পা মন খারাপ করে মাঠে দাঁড়িয়েছিল। তখন টুম্পার বান্ধবী মিতা সেখানে আসে। কি রে টুম্পা, তুই মাঠে কেন বের হয়েছিস? তুই জানিস না জঙ্গল থেকে সব সাপেরা গ্রামে ঢুকে পড়েছে। সাপুড়েরা তাদেরকে হন্যে হয়ে চারিদিকে খুঁজছে। এর মধ্যে আমাদের গ্রামের সবার ঘরের মধ্যে থাকা উচিত। তাই তো আমরা ঠিক করেছি কয়দিন ঘর থেকে বের হব না।
এ, তুই কি বলছিস? সাপেরা শুধু শুধু আমাদের কামড়াতে যাবে কেন? আমি আর তুই খেলা করি, চল।
না না, আমি খেলা করতে আসিনি। মা আমাকে পাশের বাড়ির আন্টির কাছ থেকে কিছুটা মরিচ নিয়ে যেতে বলেছে। আমাদের কাঁচা মরিচ ফুরিয়ে গেছে, তাই তো আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আর তোকে এখানে দেখে ভাবলাম তোকে খবরটা দিয়ে যাই। তাহলে তুই থাক, আমি গেলাম, বেশি দেরি হলে মা আবার বকবে। মিতা চলে গেল। টুম্পাও মন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিল। তখনই ঝোপের মধ্য থেকে একটা সাপ বলে উঠল, কে গো তুমি? আমাকে একটু সাহায্য করতে পারবে? আজকে দুদিন হলো আমি এই ঝোপের মধ্যে লুকিয়ে আছি।
কে কথা বলে? আমি তো আশেপাশে কাউকে দেখছি না।
এই যে আমি, তুমি নিচে তাকালেই আমাকে দেখতে পাবে।
এ কি অবাক কাণ্ড, সাপেরা আবার কথা বলতে পারে নাকি? তোমার কথা আমি কিভাবে শুনতে পারছি? তুমি মানুষের মতো কিভাবে কথা বলতে পারো?
আমি কোনো খারাপ সাপ নই, আমি হলাম নাগিন। সেই জন্যই তো মানুষের মতো করে কথা বলতে পারছি।
ও আচ্ছা, কিন্তু তুমি জঙ্গল ছেড়ে এই ঝোপের মাঝে কি করতে এসেছো? আর কেনই বা ঝোপের মধ্য থেকে বের হতে পারছো না?
আমাদের জঙ্গলের একটা দুষ্টু সাপুড়ে সব গাছপালা থেকে শুরু করে আমাদের গুহায় আগুন লাগিয়ে দিচ্ছে। তাই তো জঙ্গলের পশু পাখি ও সাপেরা এইভাবে গ্রামে ঢুকে আশ্রয় নিচ্ছি, নইলে ওই দুষ্টু সাপুড়ে আমাদের সন্ধান পেয়ে যাবে।
কেন তোমাকে মারতে চায়? তোমাকে মারলে তার কি লাভ? এইভাবে অসহায় প্রাণীদের জীবন নিয়ে কি লাভ পাবে ওই দুষ্টু সাপুড়ে?
সাপেদের কাছে আছে অমূল্য নাগমণি আর লুকানো অনেক গুপ্তধন। সেগুলোর লোভে পড়েই ওই অসাধু সাপুড়ে।
তাহলে তোমার অন্য সব বন্ধুরা কোথায়? তুমি তাদের কাছে যাচ্ছ না কেন?
আমরা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে লুকিয়ে আছি। একটা নিরাপদ জায়গা পেলে আমরা আবার একত্রিত হব।
তোমাদের খবর তো সবাই জেনে গেছে। এখন তো তোমরা মানুষের বাড়িতেও আশ্রয় নিতে পারবে না। ঘরে আমি আর আমার মা থাকি, আর কেউ থাকে না। আমি শুধু তোমাকে আমাদের ঘরে থাকতে দিতে পারি। তুমি কি আমার সাথে যাবে?
না না, কোনো মানুষের কক্ষে থাকলে খুব সহজেই আমরা ধরা পড়ে যাব। আর আমি এইভাবে সবাইকে রেখে একা নিরাপদে থাকতে পারি না। তুমি আমাকে অন্য একটা ব্যবস্থা করে দাও, যেখানে আমরা নিরাপদে কয়েকটা দিন থাকতে পারবো। তারপর আমার ছানাদেরও নিয়ে আসবো।
তাহলে তুমি আমার সাথে চলো আমাদের গোয়াল ঘরে। গোয়াল ঘরে কখনোই তোমাদের কেউ খুঁজতে যাবে না। নিশ্চিন্তে তোমরা ওইখানে থাকতে পারবে।
তোমার অনেক বুদ্ধি আছে দেখছি। তাহলে আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি তোমাদের গোয়াল ঘরে আমাকে নিয়ে চলো। টুম্পা সাপকে নিয়ে গোয়াল ঘরে চলে গেল। গোয়াল ঘরে তাদের খুবই সুন্দর একটা গরু ছিল। সাপটিকে সে গোয়াল ঘরের মধ্যে যেতে দেখেই গরুটি ডাকতে শুরু করে দিল। এই গরুটি এভাবে ডাকছে কেন? আমাকে দেখে মনে হয় ভয় পাচ্ছে। এখন কি হবে? এখনই তো তোমার মা চলে আসবে, আমাকে দেখলেই মেরে ফেলবে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার মতো তুমি এই গোয়াল ঘরে একটা কোণে আশ্রয় নিয়ে লুকিয়ে থাকো। কি রে লালু, এত ডাকাডাকি করছিস কেন? এই সাপ তোর কোনো ক্ষতি করবে না, তুই নিশ্চিন্তে থাক। এভাবে ডাকাডাকি করলে মা তো এসে হাজির হবে।
টুম্পার কথা শুনে গরুর ডাক বন্ধ করে দিল। আসলেই তো দেখছি তোমার সব কথা গরুটি শোনে। তুমি আসলেই অনেক ভালো।
কি হলো রে টুম্পা, গোয়াল ঘরে যেতে গরুটা এত ডাকাডাকি শুরু করে দিল কেন?
কিছু হয়নি মা, গরুটার মনে হয় খিদে পেয়েছে। আমি গরুকে খাবার দিচ্ছি, তাই তো গরু এভাবে ডাকাডাকি করছে।
পরের দিন সকালে টুম্পা গেল গোয়াল ঘরে।
এ কি, এই গোয়াল ঘরে এতগুলো সাপ কোথা থেকে এলো? তাহলে সাপটা কি সবাইকে নিয়ে এসেছে নাকি?
তুমি ভয় পেও না, জঙ্গলের সব সাপেরা এখানে আশ্রয় নিয়েছে, কিন্তু এতে তোমাদের কোনো ক্ষতি হবে না।
কিন্তু মা যদি দেখতে পায় তাহলে তো তোমাদের এখানে থাকতে দেবে না। মা তো এত সাপ দেখে অনেক ভয় পেয়ে যাবে, কারণ মা আমাকে আগে থেকেই সাপেদের বিষয়ে সচেতন করেছে। একটু পরে মা আসবে গোয়াল ঘরে, তখন তোমাদের দেখলে কি হবে?
তাহলে এখন আমরা কোথায় যাব?
আচ্ছা, আমি মাকে সবটা খুলে বলবো। মা হয়তো অবশ্যই বুঝবে, তোমাদেরকে সাহায্য করবে, কারণ মাও আমার মতো পশু পাখিদের অনেক ভালোবাসে।
টুম্পা তার মায়ের কাছে গেল আর তার মাকে সব খুলে বলল।
এ কি কথা শোনালি তুই? আমাদের শুধু ওই একটা গরুই আছে। ওই গরুটার যদি কিছু হয়ে যায় তাহলে তো তুই আর আমি কিভাবে থাকবো? ওই গরুর দুধ বিক্রি করে আমরা আমাদের সংসার চালাই। এতগুলো সাপ ওই ঘরে থাকলে অবশ্যই কোনো না কোনো সাপ গরুকে কামড়ে দেবেই। সাপের ভয়ে আমি তোকে বাইরে যেতে বারণ করেছি, আর তুই কি না সেই সাপকে ঘরে নিয়ে চলে এসেছিস।
না না মা, কিছুই হবে না যেমনটা তুমি ভাবছো, কারণ সাপগুলো আমাকে কথা দিয়েছে, ওরা অনেক ভালো, গরুটির কোনো ক্ষতি হবে না।
সাপকে আমরা গোয়াল ঘরে কেন থাকতে দিতে যাব? আমার অনেক ভয় লাগছে। চল গরুকে গিয়ে দেখে আসি গরুটির কি অবস্থা। এতগুলো সাপ ঘরে আছে, এটা দেখেও আবার ভয় পাচ্ছে না তো?
এ কথা বলে টুম্পা ও তার মা চলল গোয়াল ঘরে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! আমি বলতে না বলতেই সাপের আমার গরুটিকে সত্যি সত্যি কামড়ে দিয়েছে। টুম্পা, চেয়ে দেখ, গরু কিভাবে পড়ে গাল থেকে ফেনা বের করা শুরু করেছে।
টুম্পা কান্না শুরু করলো।
তোমাদেরকে আমি এখানে আশ্রয় দিয়েছিলাম, আর তোমরা আমাকে কথা দিয়েছিলে কোনো ক্ষতি করবে না, কিন্তু তোমরা এই গরুটিকে কেন কামড়ে দিলে? এখন আমরা দুজন কি নিয়ে থাকবো? এই গরুই আমাদের সম্বল ছিল।
বিশ্বাস করো, আমরা কেউই তোমার গরুর কোনো ক্ষতি করিনি। আর গরুর মুখে যে বিষ দেখছি সেটাও আমাদের বিষ না, অন্য কোনো সাপ এসে কামড়ে দিয়ে গেছে।
তোমরা এখানে রয়েছো আর দোষ দিচ্ছ অন্য সাপেদের। অন্য সাপরা কিভাবে আসবে? এখানে কখনোই অন্য সাপেরা ছিল না।
মা, শুধু শুধু ওরা মিথ্যা কথা কেন বলতে যাবে? আমার মনে হচ্ছে ওরা সত্যি কথা বলছে মা। এখানে মনে হয় অন্য সাপ এসেছে আর আমাদের গরুটিকে কামড়ে দিয়ে চলে যায়। আমরা মা মেয়ে দুজন অনেক অসহায়, তোমরা তো বুঝতেই পারছো।
তোমরা আমাদের আশ্রয় দিয়েছো, আর ক্ষতি যখন হয়ে গেছে তোমাদের এই ক্ষতিপূরণ আমরাই করব। আমার সাথে এসো। সাপটির পিছু পিছু টুম্পাও তার মা চলল। চলতে চলতে সাপটি একটা গুপ্তধনের কাছে তাদের নিয়ে গেল। সেখানে আশেপাশে অনেক গুপ্তধন লুকানো ছিল।
হে, আমি কি দেখছি? এটা কোনো স্বপ্ন নয় তো? এত স্বর্ণ এখানে কিভাবে এলো?
এটা আমাদের লুকোনো গুপ্তধন। এগুলো আমাদের থেকে নেবার জন্যই যুগ যুগ ধরে সাপুড়েরা আমাদের পেছনে পড়ে থাকে, আর এখন আমাদের ক্ষতি করে এগুলো নিতে চায়। আমি তোমাদের এগুলো দিয়ে দিতে চাই। তোমাদের যতটুকু প্রয়োজন তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। তখনই এক সাপুড়ে সেখানে চলে আসে।
<laughs> আমার সাপকে দিয়ে গরুটাকে কামড় দিয়েই এই বুদ্ধি বের করেছিলাম। আমি জানতাম গরুটিকে মেরে ফেললে এরা অনেক বিপদে পড়বে, আর সেই বিপদ কাটাতে অবশ্যই সাপ এদের সাহায্য করবে, আর তখনই আমি আমার উদ্দেশ্য হাসিল করতে পারবো।
দেখেছো তো মা, সাপেরা তাহলে ঠিকই বলেছিল, ওরা আমাদের গরুটিকে কামড়ায়নি।
অনেক ক্ষতি করেছিস আমাদের, আজকে আর তোর কোনো রক্ষা নেই।
কি করবি তুই? তোর মতো একটা সামান্য সাপকে আমি নিমিষের মধ্যে এখনই গলা চেপে হত্যা করে ফেলবো, আর আমার বিনটা বাজালে তো তুই তোর শক্তি হারিয়ে ফেলবি।
তুই তো এখান থেকে বের হতেই পারবি না, কারণ আমরা সাপেরা তোকে চারিদিক দিয়ে ঘিরে ধরেছি। চারিদিকে সাপ এসে ঘিরে ধরল সাপুড়েকে। সাপুড়ে ভয়ে কাঁপতে লাগলো। তার হাত থেকে সেই বিনটাও নিচে পড়ে গেল।
ওরে বাবা গো, এত সাপ এখানে কিভাবে এলো? বাঁচাও আমাকে, ছেড়ে দে, আমি আর কখনো এগুলো নিয়ে লোভ করব না।
তোদের মতো অসাধু সাপুড়েকে ছেড়ে দিলে জঙ্গলের সব পশু পাখিকে এভাবে আগুনে পুড়িয়ে তোরা নষ্ট করে দিবি।
আমি জঙ্গলের সবগুলো পশু পাখিকে পুড়িয়ে নষ্ট করিনি। আমার পেছনে আরো সাপুড়েরা আছে, যারা যুগ যুগ ধরে সাপের অমূল্য মণি আর গুপ্তধনের আশায় সর্বোচ্চ ত্যাগ করে। আমিও তাদের মধ্যে একজন, কিন্তু আজকে আমি আমার প্রাণটাই ভিক্ষা চাচ্ছি। দয়া করে আমাকে যেতে দাও।
কখনোই ছাড়বো না তোকে। তোদের মতো সাপুড়েদের জন্য আমাদের কয়েকটা দিন ধরে অনেক ধকল গেছে। আমরা অনেক দিন ধরে আমাদের ছোট ছোট ছানাদের নিয়ে অনেক কষ্টে ছিলাম। এগুলোর জন্য তোরা দায়ী। একে একে আমি সবাইকে শেষ করে দেব। কেউ পারবে না এই গুপ্তধন আর অমূল্য সেই মণিমাণিক্য নিতে। এমনটা বলে সাপটি সেই সাপুড়েকে ছোবল দিয়ে দিল। সাপুড়ের পুরো শরীর নীল হয়ে সেখানে পড়ে মারা গেল। তোমাদের দুজনকে দেখে আমার অনেক ভালো মনে হয়েছে। তোমাদেরকে বিশ্বাস করে আমাদের গুপ্তধনের এনে তোমাদেরকে সাহায্য করলাম। তোমরা এর সন্ধান পেয়ে গেছো, কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ, কখনোই এই গুপ্তধনের ব্যাপারে কাউকে কিছু বলবে না। আর মনে রাখবে, লোভ করা ভালো নয়, মোটেও তোমরা লোভ করবে না।
আমি তোমাকে কথা দিচ্ছি, কখনো এই গুপ্তধনের ব্যাপারে কেউ জানতে পারবে না। সারা জীবন আমরা তোমার কাছে কৃতজ্ঞ থাকব।
তারপর টুম্পা ও তার মা সেখান থেকে কিছুটা গুপ্তধন নিয়ে নিজেদের বাড়িতে ফিরে সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগলো।